وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
ربنا هب لنا من أزواجنا ذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم اغفر لي كله دكه وزله وأوله وعلانيته وسره. اللهم اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
আমিন।
রব্বুল আলামিন, আপনার শাহী দরবারে আমরা কিছু নালায়েক নাহান্দা কুৎসিত গোলাম হাত তুলেছি, দয়া করে মায়া করে আল্লাহ যারা হাত তুলেছে তাদের জিন্দেগির গুনাহকে মাফ করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, আমাদের সকলের তরফ থেকে লাখো কোটি দুরূদ হাদিয়া বিশ্বনবী সরকারে কায়নাত তাজদারে মদিনা ইমামুন নবীন সাইয়্যিদুল মুরসালিন খাতামুল আম্বিয়া মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে আমাদের নাম ধরে ধরে পৌঁছিয়ে দাও আল্লাহ।
আমিন, আমিন।
রব্বুল আলামিন, খাস করে এখানে আমাদের অনেকের মা বাবা দুনিয়াতে বেঁচে আছে আল্লাহ, তুমি খাস করে তাদের গুনাহকে মাফ করে দাও আল্লাহ। যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাদের কবরকে জান্নাতুল ফেরদৌসের বাগিচা বানাইয়া দাও।
আমিন।
রব্বুল আলামিন, দুনিয়াতে ইসলাম প্রচারের জন্য যে কাজগুলো যারা যারা করে যাচ্ছে, তুমি আল্লাহ সকলকে তুমি আল্লাহ হায়াত দারাজ করো আল্লাহ। তুমি মানুষের মধ্যে আল্লাহ সঠিকভাবে সে দ্বীনের দায়িত্ব পালন করার তৌফিক এনায়েত করো আল্লাহ। আল্লাহ, আজকের এই সমাবেশে যা কোরআন ও হাদিসের আলোকে কথা হয়েছে, আল্লাহ সব কথাগুলোকে অত্র এলাকা সহ এখানে যারা আছে আমরা সহ সকলকে আমল করার তৌফিক এনায়েত করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, কিয়ামতের ময়দানে মুসিবতের সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি প্রশ্ন করে, আমি তোমাদেরকে একটি কথা বলে আসছিলাম, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটি বাণী মানুষের কানে পৌঁছিয়ে দাও, মানুষের কাছে দাওয়াত দিয়ে দাও। এই প্রশ্ন যদি কিয়ামতের ময়দানে করে তাহলে আমরা কি জবাব দেব? সেজন্য সমস্ত মানুষদেরকে আল্লাহর এই দ্বীনের দাওয়াত দেওয়ার তৌফিক এনায়েত করো আল্লাহ। আল্লাহ, আমাদের থেকে যারা বিদায় নিয়েছেন আল্লাহ, সাহাবায়ে কেরাম থেকে শুরু করে তাবেঈন, তাবেঈন, মুস্তাফি, মুস্তাফি, আব্দুল আলী, আল্লাহ তাআলা এই বাংলার জমিনের মধ্যে ইসলাম কায়েম করার জন্য হযরত আব্দুল কাদের জিলানী থেকে শুরু করে খান জাহান আলী, হযরত বায়েজিদ বোস্তামী থেকে শুরু করে যতগুলো আউলিয়া কেরামগুলো আল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, ইসলামের খেদমত করে গিয়েছেন, সকলের আল্লাহ তুমি সকলের কবরকে জান্নাতুল ফেরদৌসের বাগিচা বানিয়ে দাও আল্লাহ।
আমিন, আমিন।
রব্বুল আলামিন, তুমি রহিম রহমান, তুমি জব্বার, তুমি কাহ্হার, তুমি মালিক, আল্লাহ খাস করে এই আল্লাহ এই এলাকার মধ্যে যে মুরব্বীগুলো দুনিয়া থেকে বিদায় নিয়েছেন সেই মুরব্বীদের কবরকে জান্নাতুল ফেরদৌসের বাগিচা বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ যারা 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 নাকি আজকে এই কথাগুলো শুনেছেন সকলকে আমল করার তৌফিক এনায়েত করে দাও আল্লাহ। কিয়ামতের ময়দানে মুসিবতের সময় যখন নাকি কেউ কারো হবে না, সন্তান সন্ততি ভাই বোন আত্মীয় স্বজন, তখন আল্লাহ আজকের এই মাহফিলের উসিলায় তুমি তাদেরকে জান্নাতের উসিলা বানিয়ে দিও আল্লাহ।
আমিন।
রব্বুল আলামিন খাস করে আমাদের তরফ থেকে লাখ কোটি দুরূদ হাদিয়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছে দাও। মৃত্যুর পূর্বে জিয়ারত মক্কা আমাদের নসিব করে দাও আল্লাহ। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বিজুদি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند سكرات الموت شهادة لا إله إلا الله محمد رسول الله.